সুধী দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। ক্যামেরার সামনে যে বোনটিকে দেখছেন সে একজন হতি হতদরিদ্র একটি বোন আমাদের স্টুডিওতে আসছে, আমরা তার গল্প শুনবো। দর্শক, অবশ্যই আপনারা সম্পূর্ণ গল্পটি না দেখে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারটি অবশ্যই আমাদের নাম্বার। এই আপুটির সাথে যোগাযোগ করতে হলে আমাদেরকে ফোন করবেন, আমরা যদি উপযুক্ত মনে করি তাহলে আপনার সাথে যোগাযোগ করব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন যাতে শুনতে পাই। আচ্ছা আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপু, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি যশোর থেকে।
যশোর থেকে এসেছেন। আচ্ছা আপু, আপনার নাম?
আমার নাম হচ্ছে বৃষ্টি।
বৃষ্টি। আপনার পরিবারে কে কে আছে?
ভাই বোন, বাপ বাপ নাই, মা আছে।
মা আছে। আচ্ছা আচ্ছা। ভাই বোন কয়জন মোট?
আমরা তিন ভাই বোন।
তিন ভাই বোন। ভাই কজন আর বোন কজন?
ভাই একজন, বোন দুইজন।
আপনি কি সবার বড় না ছোট?
জি, আমি সবার বড়।
আপনি সবার বড়। তো আপনার বাবার কি হয়েছিল?
আমার বাবা হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে গেছিলো, পরে হচ্ছে অপারেশন করতে পারে টাকা পয়সা ছিল না, পরে হচ্ছে ওখানে হ্যাঁ ওটা হইয়া পরে মনে করেন মারা গেছে।
ইনফেকশন হয়েছে, মারা গেছে। খুবই দুঃখজনক। তো আপা, বর্তমানে আপনার বয়স কত বলছিলেন?
বাইশ।
বাইশ বছর। বিয়ে শাদী হয়েছে?
জি না।
আমার এখানে আসে তো মানুষ একটা উদ্দেশ্য নেই, আপনার উদ্দেশ্য কি বিয়ে শাদী?
আপনার কাছে উদ্দেশ্য হচ্ছে আমারটা আপুর সাথে যোগাযোগ হয়েছিল, সে আপু আপনার কাছে বলে কাজ করে, কাজ করার পরে হচ্ছে আপনার কাছে বলে অনেক কিছুই পাইছে, সে অনেক রকমের একটু হেল্প পাইছেন। আমি চাচ্ছি আপনার কাছে আইছি, আমার আপনি আমাকে একটু হেল্প করেন আপনি।
আসলে আমি হেল্প করতে পারি না, আমি ভিডিও করতে পারি, ভিডিও ছাড়তে পারি। পাবলিক যদি আপনার গল্প শুনে আপনাকে ভালোবাসে তারাই হেল্প করে। তো এখন বাইশ বছর বয়স, আপনার তো বিয়ে শাদী হয় নাই।
জি না।
তা আমার এখানে আসলে তো একটা মনের মানুষের চিন্তা করে আসছেন নাকি? সে মানুষটা কেমন হতে হবে, কেমন মানুষ চান?
আমি চাচ্ছি আমার, আমরা তো গরিব, আমার বাপ নাই, মা আছে, মা হচ্ছে যৌতুক দিতে পারবে না। আমার হচ্ছে একটু বয়স্ক হোক আর যেমন হোক, একটা ভালো ছেলে, গরিব হোক আর ই হোক, আমি ভালো ছেলে পেলে বিয়ে করবো।
বয়স্ক কেন বিয়ে করবেন?
বয়স্ক বিয়ে করবো, জোয়ান ছেলে যদি বিয়ে করে এরা যৌতুক চায়, আর বয়স্ক ছেলে বিয়ে করলে এরা যৌতুক চাবে না। আর ওটুক সামর্থ্য আমাদের নাই, আমরা যে যৌতুক দেবো।
যৌতুক চাবে না, যৌতুক দেবেন।
পরিবার সে দেখবে, তার জন্য আমি ছাড় দেবো, কারণ আমি চাই আমি আমি যাকে বিয়ে করবো সেজন্য আমার ফ্যামিলি দেখবে।
ও, আপনার কথাটা হলো যে আমার যেহেতু বয়স কম, আমি একজন বয়স্ক মানুষ যদি বিয়ে বসবে এই কারণেই, যেহেতু সে আমার পরিবার দেখবে, ফ্যামিলি দেখবে, এরকম কিছু।
জি
আচ্ছা, আপনি চিন্তা ভাবনা ভালো, সুন্দর কথাই বলছেন যে কেন আপনি ছাড় দেবেন এটা আপনি বুঝিয়ে বলছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। লেখাপড়া জানেন?
জি জানি।
কোন পর্যন্ত পড়ছেন?
এই তো নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত পড়ছেন। রোজা নামাজ পড়েন?
জি পারি।
আপনি কোরআন শরীফ পড়ছেন?
এখনো কোনো সব ধরি না, কারণ বাপ মারা গেছে।
আপনি আপনি বাংলা নামাজ পড়তে পারেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে যে গল্প আপনি বললেন যে আপনার বাবা নেই, হ্যাঁ, তো এখন সংসার কিভাবে চলে?
সংসার হচ্ছে মা বাসা বাড়িতে কাজ করে, ওই জায়গা থেকে যা পায় খাবার পায় ওই দিয়ে আমাদের দিন চলে যায়।
এই দিয়ে আপনাদের দিন চলে যায়। এখন যদি ধরেন আপনার বাড়ি সেই যশোরে, যদি এখন যশোর ছাড়া অন্য কোনো অঞ্চলের মানুষ আপনাকে পছন্দ করে বা ভালোবাসে, তো সেখানে কি বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ করবো না কেন, অবশ্যই করবো। যদি সে আমার ফ্যামিলি দেখে, আমি তো আগেই বলছি আমার ফ্যামিলি দেখে যদি, তাহলে আমি বিয়ে করবো।
আপনি বলতে চাচ্ছেন যে আপনার ফ্যামিলি দেখলে বাংলাদেশের যে কোনো জায়গার পুরুষই হোক বিয়ে করবেন।
হ্যাঁ হ্যাঁ আমি বিয়ে করবো তাকে।
আপনি এর আগে বলছিলেন যে আপনার বয়স সেটা যেরকমই হোক, এই যে বয়স্ক মানুষের সাথে বিয়ে বসার আসলে মূল কারণটা কি একটু বুঝায় বলেন।
কারণটা হচ্ছে যে বয়স্ক লোকের বিয়ে করলে ওরা হচ্ছে আমার ফ্যামিলি টানবে, আমাকে যত্ন করবে, আমার ফ্যামিলি যত্ন করবে, আমার বাপ মা আমার মাকে দেখবে, পরে হচ্ছে তার সে কোনো ই করবে না।
এই কারণে আপনার লাইফটা আপনি স্যাক্রিফাইস করতেছেন,
হ্যাঁ, আর আমার আমার লাইফটা মনে করেন তো এমনি হয়ে গেছে, বাপ মরার পর থেকে লাইফটা আমাদের অন্যরকম হয়ে গেছে।
অন্যরকম হয়ে গেছে। আচ্ছা দর্শক, আমরা খুব ছোট করে গল্প করতেছি ওর সাথে, গল্প আহ ইয়ে করার জন্য, বোঝার জন্য। তো আপু, এখন যদি বলেন যে আপনার বাড়ি যশোর, রংপুর থেকে কোনো এক ভাই প্রস্তাব দিলে এত দূরে বিয়ে করবেন?
যদি ভালো হয় তাহলে করবো।
ভালো হয় করবেন।
হ্যাঁ
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই বিয়ে করতে চায়?
হ্যাঁ করবো।
সমস্যা নাই।
যে বাংলাদেশে যেখান থেকে বলুক না আমাকে বিয়ের কথা আমি করবো।
প্রবাসী ভাই সৌদি আরব আছে, আপনার বাংলাদেশে, আহ, তাহলে সে বিয়ে করার পর যদি বলে যে আপনার বাড়িতে আপনি থাকেন বা তার বাড়িতে যাইতে বলে,
না না সে সেটাও করবো আমি। সে যদি আমার ফ্যামিলি দেখে আমার খরচপাতি সব দেয় তাহলে আমি থাকবো।
আপনার সাথে যোগাযোগ করে কিভাবে? আপনার মোবাইল ফোন আছে?
যোগাযোগ করলে আপনার সাথে করবে, আমি ফোন পাবো কই? ভাতেই পাই না ঠিক মতো।
বাতি জোটে না, ফোন নাই। আসলে বাস্তবতাটা এরকমই। দর্শক, আপনারা কেউ ভুল বুঝবেন না, যদি কোনো তথ্য জানার থাকে আমাদের নাম্বারে কল করবেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবো। গল্পটি আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।